Hello friends, welcome to CineEnter10. টিআরপিতে ফের ফুলকির রাজত্ব, সিংহাসন দখলে রাখলো পরশুরাম, কামাল করলো চিরসখা। এই সপ্তাহে টিআরপিতে রইল দারুণ চমক। প্রতিদিন সন্ধ্যা হলেই বহু বাঙালি পরিবারের অন্দরমহলে বাজতে শুরু করে টেলিভিশনের শব্দ। রান্নাঘরে ভাজাভুজি আর ড্রয়িং রুমে টিভির আলো, এই দুই একসঙ্গে চলে। ছোট পর্দার নায়ক নায়িকারা হয়ে ওঠেন নিজেদের পরিবারের সদস্যের মতো। বাংলা ধারাবাহিক এখন আর শুধু বিনোদনের মাধ্যম নয়, অনেকের কাছে তা দিনের ক্লান্তি ভুলে যাওয়ার একমাত্র ওষুধ। তাই এই আবেগের টানেই টিকে থাকে ধারাবাহিকের জনপ্রিয়তা। আর এই জনপ্রিয়তারই পরিমাপক হলো টিআরপি। প্রতি সপ্তাহে যখন নতুন টিআরপি তালিকা প্রকাশিত হয়, তখন প্রোডাকশন হাউস থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী সকলের মধ্যেই উত্তেজনা থাকে তুঙ্গে। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক এই সপ্তাহে টিআরপিতে সেরার সেরা বাংলা ধারাবাহিকগুলোর অবস্থান কোথায়। এই সপ্তাহে টিআরপিতে সবথেকে বেশি নম্বর পেয়ে সেরার সেরা অর্থাৎ বেঙ্গল টপার হয়েছে যুগ্মভাবে ফুলকি ও পরশুরাম, টিআরপি 6.7। দ্বিতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী, টিআরপি 6.4। তৃতীয় স্থানে রয়েছে পরিণীতা, টিআরপি 6.3। চতুর্থ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, টিআরপি 6.1। পঞ্চম স্থানে রয়েছে চিরসখা, টিআরপি 5.9। ষষ্ঠ স্থানে রয়েছে গৃহপ্রবেশ, টিআরপি 5.5। সপ্তম স্থানে রয়েছে কথা, টিআরপি 5.4। অষ্টম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া, টিআরপি 5.3। নবম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি 5.1। দশম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, টিআরপি 4.8। 11 নম্বর স্থানে রয়েছে রোশনাই, টিআরপি 4.2। 12 নম্বর স্থানে রয়েছে মিত্তির বাড়ি, টিআরপি 4.1। 13 নম্বর স্থানে রয়েছে গীতা এলএলবি, টিআরপি 3.4। 14 নম্বর স্থানে রয়েছে আনন্দী, টিআরপি 3.2। যুগ্মভাবে 15 নম্বর স্থানে রয়েছে তুই আমার হিরো ও শুভ বিবাহ, টিআরপি 3.0। 16 নম্বর স্থানে রয়েছে মিঠিঝোরা, টিআরপি 2.7। 17 নম্বর স্থানে রয়েছে কুসুম, টিআরপি 2.5। 18 নম্বর স্থানে রয়েছে তেঁতুল পাতা, টিআরপি 2.3। 19 নম্বর স্থানে রয়েছে বুলেট সরোজিনী, টিআরপি 1.7। তো বন্ধুরা, এই সপ্তাহে টিআরপি তালিকা সম্পর্কে ও তোমার পছন্দের ধারাবাহিক কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিনোদন জগতের নতুন নতুন খবরের আপডেটগুলো পেতে CineEnter10 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।